धमकी दी है कभी?
नहीं नहीं।
हाँ, मुझे सुनने में आता है आप भी धमकी देते हो किसी को।
नहीं, मैं तो एमएलए के घर पे था, मैं कुछ धमकी नहीं दिया।
तो फिर और वो आपके घर पे गया वो?
हाँ, वो लोग गए मेरे।
আমাদের কমলপুর যুব মোর্চার সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে এই আমাদের কমলপুরেরই সজল গোপ ও তার পরিবারের কয়েকজন রাতের আধারে যখন সে বাড়িতে উপস্থিত ছিল না, তার বাড়িতে গিয়েছে। তো যা যাওয়ার পর তার বাড়িতে তার বয়স্ক মা বাবা ছিল, ওরা বাইরে থেকে অনেক চিৎকার চেঁচামেচি করেছে, বলেছে আগামীকালকে সকালের মধ্যে মৃন্ময়ের লাশ ফেলে দেবে এবং কি কি করবে, আরও বিভিন্ন ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তো যখন মৃন্ময় বাড়িতে যায় তখন সে জানতে পারে এই সমস্ত বিষয়। তো জানার পরে আমরা আজকে সকালে কমলপুর মহকুমার এইচডিপিও সাহেবের সাথে কথা বলেছি যে কমলপুর তো একটা শান্তিপ্রিয় জায়গা, সবাই শান্তিতে থাকে, এখানে সবাই খুব শিক্ষিত লোকের বাস। তো এই সমস্ত জিনিস যদি হয় রাত্রেবেলা, তাতে এটা তো একটা খারাপ মেসেজ আমাদের কমলপুর শহরের পক্ষ থেকে যাচ্ছে। এলাকার মানুষও খুব আতঙ্কিত। দেখতে পেলাম কাল রাতে প্রায় এলাকার মানুষও যারা সিনিয়র সিটিজেন ছিল তারাও চিন্তিত কি হয়েছে কি না হয়েছে। তো আমরা স্যারকে বলেছি যে আপনি ওনাদের সাথে কথা বলুন, কি হয়েছে কি আসল কি বিষয়, যদি কোনো সমস্যা থাকে এটা সমাধান করতে হবে। এভাবে যদি রাতের বেলায় কেউ বাড়িতে গিয়ে কেউ হুমকি দেয় মা বাবা বাড়িতে, বয়স্ক মা বাবা, যে আপনার ছেলেকে মেরে ফেলে দেবো, কেটে ফেলে দেবো, এটা তো ঠিক না। ওই বিষয় নিয়ে আমরা বিস্তারিত এইচডিপিও সাহেবের সাথে কথা বলেছি, উনি বলেছেন যে ওই বিষয়টা নিয়ে উনি দেখবেন। তো আমরা এই বিষয়ে এটাই বলবো যে আমরা কমলপুরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সবাই শান্তিতে চলতে চায়, সবাই সাথে সবাই একটা সুসম্পর্ক আছে। তো আমরা এই সুসম্পর্ক বজায় রেখে চলতে চাই। যাই হয়েছে গতকালকের ঘটনা সেটা নিন্দনীয়। আমরা যুব মোর্চার সবাই এখানে উপস্থিত আছি, আমরা সবাই এই জিনিসটাকে মানে ভালো চোখে দেখছি না, আমাদের কাছে খুবই বাজে লাগছে জিনিসটা।
কেন, কি কারণে এই হামলাটা?
এটা কি কারণে হয়েছে তার জন্য আমরা এইচডিপি সাহেবের কাছে এসেছি যে আপনি তদন্ত করুন, তদন্ত করে কি কারণে এমন হঠাৎ করে কেউ বাড়িতে গিয়ে এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ বা দেখে নেওয়ার হুমকি, কিছু তো একটা কারণ থাকবে। তো আপনি এটাকে তদন্ত করুন, ওনাদের সাথে কথা বলুন, বলে এটা সমস্যার সমাধানের জন্য আমরা এখানে।